জি এম সাইদুর রহমান মিন্টু ভাইকে। তো মহানগর সংগ্রামী আহ্বায়ক জনাব লায়ন এম এ মুসা বাবলু ভাই বিশেষ এক আলোচক হিসেবে আসন।
أعوذ بالله من الشيطان الرجيم. تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير. الذي خلق الموت والعزيز الغفور. الذي خلق سبع سماوات طباقا. ما ترى في فارجع البصر هل ترى من فطور. ينقلب إليك البصر ينقلب إليك البصر خاسئا وهو حسير. السماء بمصاب عذاب السعير بهم عذاب جهنم تكاد تميز من الغيظ. قالوا بلى قد جاءنا وبركاته.
ধন্যবাদ।
পাঁচলাইশ থানা জাসাস কর্তৃক আয়োজিত আজকের ইফতার মাহফিলে উপস্থিত অতিথি, উপস্থিত আমাদের মহানগর জাসাসের সম্মানিত আহ্বায়ক লায়ন এম এ মুসা বাবলু ভাই, উপস্থিত সম্মানিত সদস্য সচিব জনাব শিপন ভাই, উপস্থিত আমাদের জাসাসের বিভিন্ন ওয়ার্ড, থানা, চট্টগ্রাম উত্তর জেলা, দক্ষিণ জেলার উপস্থিত সকলকে শুভেচ্ছা অভিনন্দন উপস্থিত হওয়ার জন্য। আজকে মহান স্বাধীনতা দিবস, আমরা সবাই স্মরণ করি গর্বের সহিত যাদের আত্মত্যাগের বিনিময়ে এই বাংলাদেশ স্বাধীন, স্বাধীন দেশে আমরা বসবাস করি, স্বাধীনভাবে আছি।
আমাদের নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আশা, আমাদের দেশে স্বাধীনভাবে আমরা থাকব, বসবাস করব। বিএনপি সবসময় সাধারণ মানুষের পাশে ছিল, পাশে আছে, পাশে থাকবে। পাঁচলাইশ থানা জাসাস মহানগর জাসাসের সভা, মহানগর জাসাসের নেতাকর্মীদেরকে এবং বিএনপির সবাইকে বলতে চাই, পাঁচলাইশ থানা জাসাস সবসময় আপনাদের পাশে থাকবে, বিএনপির পাশে থাকবে, দেশের জনগণের পাশে থাকবে। দেশের জনগণ বিএনপি, বিএনপি মানে দেশের জনগণ। তারেক রহমান সবসময় আমাদেরকে একটা কথাই বলে, আমরা অনেক ভাগ্যবান তারেক রহমানের মতো নেতা পেয়েছি, আমরা অনেক ভাগ্যবান আপসীন নেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নেত্রী পেয়েছি, যাকে সারা বিশ্বে আপসীন নেত্রী মা বলে সম্মানিত করেছে। আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করি শহীদ আবু সাইদকে, মুগ্ধকে, আমাদের চট্টগ্রামের একরাম ভাইকে, যাদের আত্ম ওয়াসিম একরামকে, যাদের আত্মত্যাগে রক্তের বিনিময়ে স্বৈরাচার শেখ হাসিনাকে মুক্ত করে আমাদেরকে একটা সুন্দর শান্তিভাবে বাংলাদেশ উপহার দিয়েছে। এই বাংলাদেশটাকে সুন্দরভাবে গোছাতে হলে আপনাদের সবাইকে নিয়ে, দেশের আপামর জনগণকে নিয়ে, বাংলাদেশের বিএনপি, বাংলাদেশের একটা দল আছে বিএনপি, যেটা আমরা সমর্থন করি, আমরা যার আদর্শে রাজনীতি করি, প্রেসিডেন্ট সাবেক আমাদের প্রেসিডেন্ট ছিলেন বীর মুক্তিযোদ্ধা জিয়া রহমান, যার আদর্শতে আমরা রাজনীতি করি। ইনশাল্লাহ দেশের মানুষ আপনারা, আমরা দেশের মানুষকে পাশে নিয়ে সামনে আসব, আপনারা সবাই একসাথে থাকবেন। সামনে পরীক্ষা আছে বিএনপির, এই পরীক্ষায় সবাই একসাথে থাকবো। আর আমাদের প্রধান অতিথি, বিশেষ অতিথিরা মূল্যবান বক্তব্য দিবে, এই বক্তব্যটা আমরা শুনবো, বুঝবো। সবাইকে ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকের অনুষ্ঠানে যারা আসছেন সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আমি ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, বাংলাদেশ জিন্দাবাদ।
করার জন্য জাসাস পাঁচলাইশ থানাকে আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিন নতুন দিনে সবাই আনন্দময় হোক।